মোহনপুর গ্রামের রাজু এক গরিব কৃষক পরিবারে জন্ম নেওয়া ছেলে। অভাব তাদের নিত্যসঙ্গী। মা অন্যের বাড়িতে কাজ করে, বাবা শুকনো জমিতে হাল চালায়। খাবারের ব্যবস্থা নেই, তবুও মায়াভরা সংসার। রাজু ঠিক করলো, ঘরে সে বসে থাকবে না, কিছু একটা করতে হবে। জঙ্গল পেরিয়ে শহরের দিকে রওনা করে সে অজানা আশায়। হঠাৎ জঙ্গলে দেখতে পায়, কে কে তুমি?
আমি পড়ি, স্বপ্নের জগৎ থেকে এসেছি রাজু।
তুমি আমার নাম জানলে কিভাবে?
যারা ভালো মনের মানুষ হয়, আমি তাদের মনের কথা শুনি এবং উপকার করি।
আমার বাবা মা খেতে পায় না দুমুঠো, সারাদিন না খেয়ে থাকে। আমি কাজ করার জন্য বাহির হয়েছি, তোমার সাথে রাস্তায় দেখা। আমি শুধু একটা কাজ চাই, আর কিছু চাই না। আমি শুধু একটা কাজ চাই।
আমি তোমাকে দিব এক জাদুর পাথর, ইচ্ছার পাথর। তবে মনে রেখো, আগে কাউকে কিছু দিতে হবে, তারপর পাবে।
আমি এই জাদুর পাথর দিয়ে কাজ করতে পারবো? আমার বাবা মাকে খাওয়াতে পারবো? আমি তো কিছুই বুঝতেছি না।
তুমি পারবে রাজু, তোমার মন ভালো। এখন পাথর নিয়ে বাড়িতে চলে যাও।
রাজু সেই পাথর নিয়ে বাড়ি ফিরে আসে। কিছু না বলেই ঘরের একপাশে বসে। পাথর, দয়া করে আমাকে কিছু মোহর দাও।
তুমি কিছু দিলে না, তবুও কিছু নিলে।
আচ্ছা পাথর, আমি বুঝেছি, আগে কিছু দিতে হয়, তারপরেই নিতে হয়। রাজু পাথরের কথা শুনে এক ক্ষুধার্ত ছেলেকে খাবার দেয়। রাজু তার মোহর দিয়ে নিজের ঘর না বানিয়ে গ্রামের মানুষদের সাহায্য করতে শুরু করলো। কষ্টে থাকা পরিবার পেল খাবার, জামা ও হাসি মুখ। কাকু, এই চালটা রাখেন, আপনার নাতি যেন না খেয়ে না থাকে।
রাজু, এই কয়দিনে কেমনে পাল্টে গেলি তুই বাবা?
আমি কিছু না মা, আমি তো শুধু শেখার চেষ্টা করছি।
তুমি আমার থেকে যা পেয়েছো তা জাদু নয়, তুমি নিজেই এখন এক জাদু।
তুই শুধু মোহর দিসনি, তুই আমাকে মানুষ বানিয়েছিস। রাজুর হাতে একদিন ছিল না কিছুই, কিন্তু সে খুঁজে পেল সবচেয়ে দামি জিনিস, ভালোবাসা। তোমার কাছে এমনও এক ইচ্ছার পাথর আছে, যদি তুমি কাউকে নিঃস্বার্থভাবে কিছু দাও।